এক সময় সন্ত্রাস কবলিত feni ছিল, শিক্ষা অঙ্গনে অস্ত্র যন্ত্রণা ছিল, শিক্ষা অঙ্গনে শিক্ষার্থীদের পড়ার কোনো পরিবেশ ছিল না। আজকে শিক্ষা অঙ্গনে কোনো সন্ত্রাস নেই, কোনো ইভটিজিং নেই। এটা কে করে দিয়েছেন? আজকের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, উনি এই অশান্ত ফেনীকে শান্ত করেছেন। তেমনি পাশাপাশি শিক্ষা অঙ্গনে আপনাদের জন্য শান্তির পরিবেশ এবং নিশ্চিত করে দিয়েছেন। এক সময় আমার বোনেরা, ভাইয়েরা এই feni কলেজে এবং feni বিভিন্ন স্কুলে কলেজে এসে আবার নিরাপদে বাসা যেতে পারত না, কিন্তু আজকে নিরাপদে আমার মা বোনেরা তার সন্তানকে নিরাপদে স্কুল কলেজে পাঠিয়ে আবার নিরাপদে বাসা যাওয়ার সে সুযোগ করে দিয়ে আজকের প্রধান অতিথি মহোদয়। একসময় পিতা মাতা টেনশন করত তার সন্তান কখন কলেজে যাবে, আবার কখন তার বাসায় আসবে। এখন সে চিন্তা তার পিতামাতা করা প্রয়োজন হয় নাই, কারণ আজকে feni সত্তর লক্ষ মানুষের একজন অভিভাবক আছে। সেই অভিভাবক শুধু তার সন্তান অভিভাবক নয়, উনি দায়িত্ব নিয়েছে সত্তর লক্ষ মানুষের, প্রত্যেকটা মানুষের সন্তানের দায়িত্ব উনি নিয়েছেন। এই জন্য উনি শিক্ষা অঙ্গনের সুন্দর পরিবেশ উনি সৃষ্টি করে দিয়েছেন।